আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রফিকুল ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি রফিকুল ইসলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো একটি ডাইনিং সেট। তো ওখানে দেখতে পাচ্ছেন ওই যে দুই বাটপার আছে আমাদের স্ক্রিনে। তো এই বাটপারের কাছে দুইজনের কাছে শুনবো যে এই সেটটি তারা কি কাঠ ব্যবহার করেছে এবং কোন জায়গায় কি কাঠ দাম কত রয়েছে, সম্পূর্ণ আজকে এই দুজনের কাছে শুনবো। আসসালামু আলাইকুম মহিদুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, তো সেট টাটা করেছেন সেই আকারে, কি হৃদয় কি অবস্থা?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো ভালো আছে।
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি কাঠ,
আকাশমণি কাঠ, সম্পূর্ণ সার, তাই তো?
সম্পূর্ণ শাড়ি,
আচ্ছা, এই পায়া কত ব্যবহার করেছেন?
পাঁচ পাঁচ।
পাঁচ পাঁচ পায়া। এখানে খুব মানে খুবই সুন্দরভাবে এই যে একটা ফুলদানির টপ আছে। এটা কয় ফিট লম্বা, কয় ফিট আছে?
পাঁচ ফিট এন্টি সাড়ে তিন ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। এর তো গ্লাস যাবে, গ্লাস বেশি থাকবে তাই?
হ্যাঁ,
হ্যাঁ, ছয় ফিটের গ্লাস হবে, ছয় ফিট বাই চার ফিট গ্লাস।
আচ্ছা আচ্ছা, তো এর সাথে চেয়ার কয় পিস আছে?
ছ পিস।
ছয় পিস চেয়ার। এই যে চেয়ার ছয় পিস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চেয়ার ছয় পিস। তো অলরেডি এই সেটটার দাম কত কি দেখে আছে?
এটা পড়েছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। গিলাস সহকারে না গিলাস বাদে?
হ্যাঁ, গ্লাস সহকারে।
গিলাস সহকারে চল্লিশ হাজার টাকা। আর কেউ যদি বলে যে ভাই দূরে হয়ে যাচ্ছে গিলাস, আমরা নিতে সমস্যা হবে, সেক্ষেত্রে গ্লাসটা বাদ থাকবে, তার জন্য কত টাকা কম বেশি আছে?
তার জন্য পাঁচ হাজার কম, পঁয়ত্রিশ হাজার।
পাঁচ হাজার কম পঁয়ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠে। কেউ অর্ডার করলে, অনলাইনে যদি কেউ অর্ডার করে তো সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন, ঠিক আছে। আর অনলাইনে আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনের মাল নিতে হলে স্ক্রিনে অর্ডার দেওয়ার নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আর অফলাইনে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা আমাদের ঠিকানা আসতে চান, তারা চলে আসবেন বাজারখালী বাজার, নড়াইল সদর, নড়াইল, রফিকুল ফার্নিচারে। আসার পরে এখানে আমি অথবা এই যে এই বাটপার, এই যে লম্বা লম্বা বাটপার, একে দেখতে পারবেন, ঠিক আছে। তো এই দুজনের ভাই তিনজনের সাথে কথা বলে আপনারা এই মালগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাল, আপনাকে পছন্দসই মালগুলো আমরা দিয়ে থাকি। তো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।